হ্যাঁ, আমি দেখুন চিজ পরোটা করতে নিয়েছি, কিভাবে করছি দেখুন। প্রথমে একটা গোলা বেটে বেলে নিচ্ছি গোল করে। এই যে গোলাগুলো এরকম সাইজের করে নিয়েছি, আটা গুঁড়ো দিয়েছি। এবারে এরকম করে গোল করে দেখুন বেললাম। এইবারে আমার জায়গা ছোট, তার জন্য এইভাবে আমি দেখাই। এইবার একটা চিজ দিয়ে দেবো। এই দেখুন একটা চিজ দিয়ে দিলাম এটার উপর। তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সামান্য গোলমরিচ দিয়ে দিলাম। এইভাবে এইভাবে পটে নিচ্ছি। এই দেখুন চিজটাকে দিয়ে পুরো এরকম স্কোয়ারভাবে প্যাক করে নিলাম। নিয়ে এবারে আবার একটু আটার গুঁড়ো দিয়ে বেলবো স্কোয়ারভাবে, তাহলে আমাদের চিজ পরোটা হয়ে যাবে। আমি এদিকে বসিয়ে দিয়েছি চাটু, বেলে নেবো এবারে। এই দেখুন স্কোয়ারভাবে বেলে নিয়েছি, এবারে চাটুতে দিয়ে দিলাম। এটাকে আরেকটু বেলতে হবে, খুব সুন্দর হয়।
আর একটা দিয়ে দিলাম, দুটো করে ভেজে নিলে হয়ে যাবে। রিফাইন্ড তেল দিয়ে হোক, ঘি দিয়ে হোক, ঘিটা দিলে হেভি ভার হয়ে যাবে। রিফাইন্ড তেল দিয়ে এরকম ব্রুশ দিয়ে দিয়ে করে নেবেন। দেখুন বেশি কিন্তু তেল বা কিছু লাগছে না, যেহেতু চিজটা আছে ভেতরে।
এরম করে চেপে চেপে ভেজে নেব। হয়ে গেল অপূর্ব আমাদের একটা আইটেম চিজ পরোটা। একটু করে খেয়ে দেখবেন সবাই কেমন লাগে। আমি আরেকটু করছি। যদি মনে করেন পুরো বড়টা দেবেন না, মানে অল্প দিয়ে করবেন, তাহলে এরকম হাফ করে নেবেন, নিয়ে হাফ হাফ করে এক একটা পরোটাতে দেবেন। এইভাবে দিয়ে যেরকম মশলা দিলাম সেরকমই দেবেন, কারণ বেশি তো খাওয়াটাও চিজটা ঠিক না, বিশেষত আমাদের মতন বয়সী লোকেদের। কিন্তু মুখরোচক খাবারটা সত্যি কথা যে কোনো মানুষই খেতে ভালোবাসে। এই তৈরিটা কিন্তু খুব সুন্দর হয় দেখুন একদম, আর বেলতেও কোনো স্কোয়ার হিসাবে অসুবিধা নেই। দুটো করে দেখালাম, আর একটা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। গোটা দিয়েও দেখালাম, হাফ দিয়েও দেখালাম। যেটা মনে হবে যে আপনাদের পক্ষে সুবিধা সেটাই করবেন, কারণ বেশি চিজটা তো খাওয়াটা ঠিক না। খুব জলদি হয়। আর ডোটাকে আর কি চোদ্দ বার করে দেখাবো, ওই জন্য ডো মাখাটা দেখালাম না। একইভাবে নুন, লবণ, মিষ্টি, একটু রিফাইন বা যে কোনো ময়াম দিয়ে মেখে নেবেন। যখন হাফ হাফ দেবেন বেল্লাটাকে একটু ছোট বেলবেন।
তাহলে কি জিনিসটা পুরোটা স্প্রেড হবে। একই গোল্লা কিন্তু আমি দিয়েছি। এই যে এরকম করে ঠেসে ঠেসে আগে পুরো হালকা করে ভেজে নেবেন প্লেন চাটুতে, তারপরে একটু সামান্য ওই রিফাইন্ড তেল বা ঘি দিয়ে ভেজে ফেলবেন। ডালডা ঘি যে যেটা খান আর কি। দেখুন ওটা গোটা দিয়েছি সেটা একটু বড় হয়েছে, হাফ যেটা দিয়েছি সেটা একটু ছোটা হয়েছে, কিন্তু কি গোল্লা কিন্তু সব আমার একই, গোল্লাতে কিন্তু কিন্তু কোনো ডিফারেন্ট নেই। বড়টা দিলে বেশি বড় হয়ে যাচ্ছে, এটার জন্যে হাফ করে দিয়েও দেখালাম। গোটাই দিতে হবে এমন কোনো মানে নেই, অনেকে জিজ্ঞাসা করেন, তার জন্যই আমি একেবারে করে দেখিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচটা যে যেরকম বেশি খাবেন দিয়ে দেবেন। এটা একটু কড়া ভাজাটাই কিন্তু ভালো লাগবে।
ধোয়া বেশি উঠলে গ্যাসটাকে একটু কমিয়ে দেবেন, নাহলে পুড়ে যাবে। খুব অয়েলটা বা যে কোনো ঘি খুব সামান্য লাগে। দেখুন বুরুজ দিয়ে দিলে তো আরোই অপূর্ব ফোলে। তাহলে চিজ পরোটা কেমন করে করলাম দেখলেন, সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো থাকবেন। ভালো থাকাটা আজকাল খুব কঠিন। এই যে আমাদের চিজ পরোটা হয়ে গেল। সবাই দেখলেন কিভাবে করলাম, এই নিয়ে থাকি, বারবারই তো বলছি। সবাই ভালো থাকবেন। এই যে দেখুন, দুটো ছোট দুটো বড় গোটা দিয়ে করেছি, কারণ বোঝা যাবে তাহলে এটা ওয়েটই বেশি হয়, দু একটা গোটা দিয়ে করলে আর এটা দিয়ে করলে বাচ্চাদের পক্ষে খুবই ভালো, হালকা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।